কেমন আছেন ভালো আছি ইলিয়াস তোমাকে অনেক ধন্যবাদ যে তোমার এই অতি পরিচিত এবং পপুলার শোর মাধ্যমে তুমি আমাকে আমন্ত্রণ করেছ এবং তোমার মাধ্যমে আমি বাংলাদেশের এবং দুনিয়ার সব জায়গার লোকজনের কাছ থেকে লোকজনের কাছে কিছু বলার সুযোগ পেয়েছি তার জন্য তোমাকে ধন্যবাদ স্যার আপনার আপনাকে তো দেখতে খুবই হ্যান্ডসাম লাগছে অনেক বয়স হয়েছে আগের মনে আসলে আমাদের মেজর ডালিম উনিও তো অনেক হ্যান্ডসাম তারপরেও আমার মনে হয় মতো চশমা টসমা পরে আসলে আওয়ামী লীগের লোকজন আরেকটু বুকের ভেতরে চিনচিন করতো আমি আগে বলে রাখি যে সারের চোখে একটু সমস্যা আমি একটু বলে আমি একটু বলে রাখি তাহলে সেটা যাতে আমি আমার দর্শকদের মানে দর্শকদের কাছে ও শ্রোতাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি কারণ আমি কালো চশমা পরে আছি কারণটা হলো কিছুদিন আগে আমার দুই চোখে আমার দুই চোখেই ক্যাটারেক সার্জারি হয়েছিল এই জন্য মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে একটু কালো চশমা পরে থাকতে হচ্ছে গ্লেয়ার একটু অসুবিধা হয় চোখে সেই জন্যে আমি একটু আমার দর্শক শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে ধন্যবাদ জি স্যার আমরা প্রশ্নে চলে যাই আপনার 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 কথা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে আছে অতএব আমার মনে হয় আপনার বক্তব্য শোনা উচিত আমার বেশ কয়েকটা প্রশ্ন আছে সে প্রশ্নের মধ্যে শুরুটাই যদি করি যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল সে মুক্তিযুদ্ধে আসলে আপনি কার্ড ডাকে আসলেন আমরা যেটা শুনেছি যে শেখ মুজিবুর রহমান ডাক দিয়েছিলেন মুক্তিযুদ্ধে আসার জন্য আসলে মুক্তিযুদ্ধে আপনি কিভাবে পার্টিসিপেট করলেন কারণ আপনি তো তখন পাকিস্তানে ছিলেন ধন্যবাদ ছিলেনবাদ প্রথম কথা বলে রাখে তুমি আমা বলকে আমি হ্যান্ডসাম থ্যাংক ইউ ভেরি মাছ আমি অত হ্যান্ডসাম নাই এই বয়সে আমার বয়স হল সেভেন্টি এইট ইয়ার্স এই বয়সে যতটুকু সুস্থ থাকা যায় যতটুকু ভালো থাকা যায় অতটুকুই আছি তবুও তোমার প্রশংসার জন্য অনেক ধন্যবাদ যাই তোমার প্রশ্ন হলো আমি মুক্তিযুদ্ধ আমি মুক্তিযুদ্ধ কখন কিভাবে জয়েন করলাম ফ্র্যাঙ্কলি স্পিকিং পারিবারিক সূত্রে আমি প্রথম দিক দিয়ে একটু পাকিস্তান পন্থী ছিলাম পশ্চিম পাকিস্তানে ছিলাম যুদ্ধ যখন শুরু হয় সেভেন্টি ওয়ানে শিয়ালকোটে প্রথম যেহেতু আমি বললাম তো একটু পাকিস্তান পন্থী ছিলাম পাকিস্তানিরা যেভাবে পূর্ব পাকিস্তানে যেসব ঘটনাবলী হচ্ছে ওইগুলো পাকিস্তানি পেপারে যা দেখতাম পাকিস্তানি ভাষ্য যা শুনতাম সেগুলাই বিশ্বাস করতাম প্রথম দিক দিয়ে এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক পাকিস্তান শক্ত হোক এরকম আমার একটা ইচ্ছা ছিল আর ফ্র্যাঙ্কলি তাও তখনকার দিনে আমি পলিটিক্সও খুব একটা জড়িত ছিলাম না নিজকে আমি একজন সৈনিক হিসাবেই ভাবতাম এবং সেনায় সৈনিক হিসাবেই আমি নিজের কর কর্ম চালিয়ে যেতাম এমনই সময় মে মাসের প্রথম দিকে মনে হয় ও আরেকটা জিনিস হলো তখন কিন্তু পশ্চিম পাকিস্তানে কোনো বিদেশি পেপার টেপার আসার সব ব্যান্ড ছিল আর সঠিক খবর ইন্ডিয়ার ওসব নিউজ নিউজ টিউজ বিবিসি নিউজে মাঝে মধ্যে যা ছিটে ফোটা খবর আসতো ওগুলোও তাদের ব্যাখ্যা ছিল অন্যরকম যেগুলো সব মিথ্যা বলতেছে আমিও বললাম তো যেহেতু একটু পাকিস্তান বন্ধে ছিলাম আমি ওগুলো মোটামুটি বিশ্বাস করতাম তখনই মে মাসের একদিন বিদেশ থেকে পাঠানো গোপনে পাঠানো কিছু পেপার ক্লিপিং আমি পেলাম সেই পেপার ক্লিপিং ছিল মানে নিউজ উইক টাইমস হেরাল্ড ট্রিবিউন গার্ডিয়ান এসব ইন্টারন্যাশনাল বিখ্যাত ইন্টারন্যাশনালের পেপার ক্লিপিং ছিল তো ওগুলা পড়লাম ওগুলোর ভিতরে ছিল যেই পঁচিশে মার্চ থেকে বাংলাদেশে কি হয়েছে হত্যাযজ্ঞ যে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে পাকিস্তান মিলিটারি বাংলাদেশে কি করেছে এগুলো খবরগুলো আমি দেখলাম অনেকগুলা পড়ে শুধু একবার না আমি বারবার ওটা পড়লাম বারবার পড়লাম বারবার পড়লাম কারণ আমার মাথা খারাপ হয়ে গেছে পড়ে যে আমি এতদিন পর্যন্ত কি। বিশ্বাস করে আসছি কি জেনে আসছি আর এখানে কি সব লেখা আর এসব ইন্টারন্যাশনাল নিউজগুলা অবিশ্বাস করার কোনো মানে কারণ নাই কারণ তারা মিথ্যা বলবে কেন আরেকটা জিনিস হলো পঁচিশে মার্চের আগে অবশ্য শুনেছি যে অনেক বিদেশি জার্নালিস্টদেরকে সরে যেতে বলছে বাংলাদেশ থেকে তবু অনেকে ইন্টারনে হোটেল কন্টিনেন্টালে ছিল এবং তারা এসব খবর টবর সংগ্রহ করে বিদেশে পাঠাইতে সম্ভব হয়েছে তার মাধ্যমে তারা এসব জানতে পেরেছে ওইসব খবরগুলা খবরগুলো পড়ে সত্যি বলতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি ধীরা দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি তাদের এখানে থাকতেছি আমি তখন যখনই চোখ বন্ধ করতাম আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি চোখ বন্ধ করতাম ওসব কাহিনী পড়ে মনে হইতো আমার চোখের সামনে দিয়া লাশ ভাসতেছে আমার চোখের সামনে সেসব ভত্যা যজ্ঞের কাহিনী দেখতেছি তারপরে মানে চোখ বন্ধুগুলো মনে হয় যে মা বোনদের আহাজারি কান্নাকাটি আমি শুনতে পাইতেছি কয়েকদিন পর্যন্ত আমার মাথার মধ্যে এরকম ছিল তারপর আমি সিদ্ধান্ত নিলাম তখন আমার একটা বিরাট পরিবর্তন সেগুলো ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না আরও চিন্তা করলাম যে বাংলাদেশে এইসব যা হচ্ছে আরো মুক্তিযুদ্ধ হচ্ছে সংগ্রাম চলছে আমি ধারণা নিয়ে মানে এটা আমার বদ্ধ ধারণা হয়ে গেছে বাংলাদেশ একদিন হবে ইটস দা ম্যাটার অফ টাইম এক বছর দুই বছর দশ বছর যতদিন হতে হয়ে যাবে একটা বিপ্লব শুরু হলে সেই বিপ্লবটা বন্ধ করা যায় না যা বাংলাদেশ হচ্ছে সেটা বিপ্লব চলতেছে এখন যখন বাংলাদেশ হবে আমি দেশে যাব আমার পরিবার হবে তখন আমি কিন্তু ছিলাম না পরিবার হবে আমার বাচ্চা হবে তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে দাদা বাবা তুমি তুমি যুদ্ধের সময় সেভেন্টি একজন সেনাবাহিনীর মানে সদস্য কি করছিল তোমার কি রোল রোল ছিল আমি কিভাবে বলবো আমি কিছুতেই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে পাকিস্তানের পক্ষে এই হত্যাযজ্ঞ বা সহায়ক হিসাবে ছিলাম এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারব না আমাকে যেতে হবে তারপরে কয়েকটা অ্যাটেম্প নিয়েছি এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারফোর্সকে দেখছিলাম কিছুটা প্লেন চালাচ্ছে বলতাম তখন এটা উদ্ভব আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি এবং সেই উপলক্ষে আমি ডিগ্রোড করাচিতে দিয়ে ডিগ্রোডও গেছিলাম সেখানে প্লেনটেনের অবস্থান দেখে টেকে একটা উদ্ভব ধরনের কল্পনা করছি যে আমি যদি গোবরে যাই প্রয়োজন চলে চলে উড়ে যেতে পারি কিন্তু পরে ওসব দেখলাম এটা উদ্ভটে ওটা সম্ভব না চলে আসছি তারপর শিয়ালকোটেও আমি দুইবার পথের দিকে মানে মানে বাইরোডে যাওয়ার প্রথমবার যায় দেখি যে বর্ডারে তখন খুব মানে শূন্য সমান্ত অনেক তার কিছুদিন আগে এক সপ্তাহ আগেই তখন বিরাট একটা দল শিয়ালকোট থেকে পালিয়ে মানে ভারতে যায় গেছে তাদের মধ্যে ছিল মেজর মঞ্জুর মেজর তাহের ক্যাপ্টেন মেজর জিয়াউদ্দিন ক্যাপ্টেন গনি এরা সব একটা গ্রুপ মিলে বিরাট একটা মানে কমোশন ক্রিয়েট হয়ে গেছে মানে পাকিস্তানে তখন অর্থাৎ ওই অঞ্চলে যারা কেউ আর ভাগতে না পারে একবারে ভারত করে বর্ডারে বন্ডারে তখন ডিপ্লোমেন্ট শুরু হয়ে গেছে তো প্রথম দিন যখন আমি চেষ্টা করলাম মিলিটারি দেখে আমি ফেরত চলে আসছি দ্বিতীয় যখন আবার চেষ্টা করলাম অনেক হাঁটতে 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 একটা কাছে ধরা পড়ে আবার ফেরত চলে আসলাম ওই সুবেদার সে আবার সামারাদার আমাকে আগে থেকে চিনতো শিয়ালকুটেনি সে আবার যশোরে চাকরি করছে এবং সে বাংলাদেশদের প্রতি তার একটা দুর্বলতা আছে সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে চিনি আপনি আমি আমাকে আপনার এই যে পালাতে চাচ্ছেন আমি এটা কাউকে রিপোর্ট করব না আপনি আপনার ইউনিটি ফেরত চলে যান যাই হোক আমি চলে আসছি তারপর আমার বদলি হয়ে গেল লাহোরে লাহোরে আসলাম যখন লাহোরে আসার পরে নতুন জায়গা বর্ডার আমি চিনি না আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরি পাকিস্তানি একজন সৈনিক যাতে আমার কমান্ডার এবং অন্যান্যদের আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি এবং আমি আই ওয়াজ সাকসেসফুল কিছুদিন পরে এক সপ্তাহ পরে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে বর্ডারে পাঠানো হলো এজ এ এফ ও ও যেটা বলে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার যেটা আর্টিলারির আমি যখন আর্টিলারি ছিলাম আর্টিলারির যে ফরওয়ার্ড ইনফ্যান্ট্রির সাথে থেকে এনএমি পজিশনে বোমা আনার যারা আনে তাদেরকে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে সেখানে গেলাম সেখানে যা আমি কিছুদিন খুব মানে নিজের কাজ কাজ বাংকার বানানো বা অন্যান্য যেসব কাজ আমার দরকার এগুলো করেছি করে আবার সিও একদিন আসছে আমার মানে ওসি একদিন আসছে এটার সাথে খুব খুশি স্যার একটু একটু ইন্টারাপ্ট করি স্যার বলো এই আলোচনাগুলো আমরা খুব বেশি ই করতে চাই না কারণ দর্শকদের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে তো এটা জাস্ট আপনি কিভাবে আসলে ওকে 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 সরি এনিওয়ে অনেক বহুত মানে পরিকল্পনা আছে ওগুলো আমি ডিটেল যেতে চাই না শেষ পর্যন্ত মরি হয় একটা জিপ চালায়ে আমি নিজের আমাদের যে জিপ ছিল একটা আমেরিকান শক্ত জিপ জিপ চালিয়ে এই ডিপ্লয়মেন্টের মাধ্যমে আমার ব্যাকবেন ছিল বাঙালি তাকে সাথে নিয়ে এই মানে রাত্রের বেলা অন্ধকারে বর্ডার ক্রস করে আমি ভারতে চলে গেলাম তবে অ্যাগেইন এটা এত সোজা ছিল ওটা বেশ অনেক প্ল্যান ট্যান করে অনেক অসুবিধার মধ্যে বিপদও পড়েছি কয়েকবার অনেক সন্দেহ হয়েছে অনেকের মধ্যে এগুলো সব বেড়ায় আমি একটু সাকসেসফুল হয়েছি এবং ভারতে গিয়ে কসু আমি আবার জিপ পড়ে গেছিলাম আমার ব্যাটম্যানকে বাইরে তো বললাম আমি জিপের নিচে পড়ে গেলাম অনেক মরতে মরতে বেঁচে গেছে যাই হোক ওই পাড়ে গিয়ে ভারতে গেলাম ভারতে রাজক ক্যান্টনমেন্ট প্রথমে তারপরে ফিরোজপুর ক্যান্টনমেন্ট সেখান থেকে দিল্লি দিল্লিতে মানে সাপ্তাহানিক ইন্টারোগেশন তারপর সেখান থেকে আমাকে পাঠানো হলো মুজিবনগরে মুজিবনগরে জানাজিয়ার সাথে আমার সরি ওসমানী সাহেবের সাথে আমার সাক্ষাৎ হয় সেখান থেকে উনি আমাকে পাঠালেন প্রথম আগরতলা আগরতলা থেকে মাসিমপুর শিলচর শিলচর থেকে মাসিমপুর মাসিমপুরে যখন আসি নাম্বার ফোর সেক্টর হেডকোয়ার্টার ওখানে ওখানে কমান্ডার ছিলেন কর্নেল সিয়ার দত্ত উনি আমাকে বিকালবেলা আমাকে রিসিভ করলেন আমার সাথে ছিল আরেকজন সেকেন্ড লেফটেন্যান্ট সাজাদ আলী জাহের সে আঠিলারে তো আমাকে উনি ওয়ার্মলি ওয়েলকাম করে আমার রাত্রেবেলায় কোথায় থাকবো জায়গাটা দেখাই দিলেন আমি সেখানে গেলাম সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার পাশের রুম থেকে একটা পরিচিত গলার আওয়াজ পেলাম তো আমি সেই রুমে গেলাম দেখা করার জন্য উনি কে তো যে দেখি যে অন্ধকার অন্ধকার মানে সন্ধ্যা হয়ে যাইতেছে আলো অন্ধকারের মধ্যে দেখি একজন ভদ্রলোক আহ ও অবস্থায় আছেন উনি কথা বলছেন সিয়া দত্তর সাথে উনি বসে আছেন দত্ত দা দত্ত দা বলে কথা বলছেন তো আমি গিয়ে আমি সালাম দিলাম সালাম দিয়ে পরিচয় দিলাম পরিচয় দেওয়ার পরে তো উনি উঠে বসলেন বসে আমার আমার হাত শেখ করে বললেন ও ইউ তুমি আমার আর্টিলারির কমান্ডার হিসাবে এসেছো তখন কিন্তু আমার ওনার নামটা আমার তখনও মাথার মধ্যে ছিল না আমার পিছনে পিছনে সাজ্জাদ এসেছে সাজ্জাদকে আমি পরিচয় করে দিলাম যে যখন আমি সাজ্জাদকে পরিচয় করে দিই তখনই কিন্তু আমার নামটা ইমিডিয়েটলি মাথার মধ্যে এসে গেছে মেজর রহমান তো আমি পরিচয় করতাম মেজর জিয়া রব তারপরে উনি যখন বসছে আমি ওনার র্যাঙ্ক দিলাম উনি এখন আর মেজর নাই উনি যখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন তখন আমি বললাম সরি লেফটেন্যান্ট কর্নেল ইটস ওকে বসো আমি বসলাম সাজ্জা চলে গেছে বসে কিছুক্ষণ কথা টা বলে জিজ্ঞেস করলেন যে কেমনে আসছো কিভাবে আসছো সব জিজ্ঞেস করলাম আমি আশ্চর্য হয়ে গেলাম আমি যেই পথে আসছি পাকিস্তান থেকে উনি দেখলাম যে ওখানকার পথ ঘাটুনে সব চিনে ওই সব গ্রাম টাম সব আপনি চিনে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি এগুলো জানেন কিভাবে আমি ওখানে ছিলাম আমি ওখানে ফার্স্ট বেঙ্গলের অফিসার হিসেবে যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে জিয়াউর রহমান আহ সীতারা হেলালে জুরাত দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে আমি ওখানে যদি আমি সব জানি অর্থাৎ আমি যেদিক দিয়ে আসি উনি পুরাপুরি দিক জানে যাই হোক তারপরে সেদিন সন্ধ্যা আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বললেন ওনার হেডকোয়ার্টার ছিল কোলা শহরে উনি ওখানে চলে যাবেন যাওয়ার আগে উনি বললেন যে তুমি তোমার ইউনিটে যাও আমার আমি ইউনিটে যেখানে হবে ওটা কুকিত একটা ছোট জায়গা সেখানে যাও তুমি টেক দি টক টেকিং ফাইন্ড আউট তোমার কি লাগবে কি আছে

যুদ্ধ শুরু আর্টিলারি আমি দিনের শর্ট টাইম আর্টিলারি তৈরি করে আমরা যুদ্ধে গেলাম যুদ্ধ প্রথম অপারেশনটা আমার মনে আছে বড় লেখাতে আমরা করি লাঠি অঞ্চল থেকে বড় লাতায় করি আশ্চর্যের বিষয় এবং সুখের বিষয় হলো প্রথম অপারেশনটাই দ্য মোস্ট সাকসেসফুল আমার আর্টিলারি দ্য ফার্স্ট শর্ট অফ মাই আর্টিলারি ফেল অন এ কনসেন্ট্রেশন অফ পাকিস্তানি যারা এই বেঙ্গলের উপরে আক্রমণ করতে তৈরি হইতেছিল এবং সাথে সাথে করে করে অনেক কাহিনী সেখান থেকে শুরু আমরা মানে সিলেটের তারপরে ছাতক মনুইবাজার ঝুড়ি এইসব অঞ্চল হয়ে উঠে সিলেটের শ্বাস যুদ্ধটা আমাদের সিলেট সিলেটের ওখানে হয় তো আমার ফাইনাল আমাদের পজিশন ছিল সিলেটের উপকণ্ঠে সুরমা নদীর দক্ষিণ পাশে আমি ইউজুয়ালি গ্রামের ছেলে এই জন্যই আছে চড়তে পারি তো আমার আমার মনে আছে সুরমা নদীর দক্ষিণ পাড়ে বিরাট একটা গাছের উপরে উঠে আমি অবজারভেশন হিসাবে আমার বায়নাকুলার আছে ব্যাপ আছে আর ওয়াকি টকি সেট দিয়ে আমার নিচে যে সিগনালার সে আমি তাকে কমিউনিকেট করি সে তার ওয়ারলেস দিয়ে গান পজিশনে কমিউনিকেট করে মানে গোলাপ ফালাদার সেখানে সেই গাছের উপর থেকে আমি উঠে মানে শুনেছি যে পাকিস্তান এটা কনসেন্ট্রেট করতেছে সিলেটের উত্তরে কয়েক মাইল উত্তরে একটা কলেজে এবং সেটা আমি উপরে উঠে ওটা দেখতে পেরে ওটার ম্যাপ গ্রেড দিয়ে পাঠিয়ে দিলাম এবং ওখানে গোলাবর্ষণ গোলাবর্ষণ দ্যাট ওয়াজ মাই লাস্ট অপারেশন আর গোলাবর্ষণ করার পরে মাঝখান দিয়ে বাই দ্যাট টাইম মেজর রশিদ আমার ইউনিটে জয়েন করেছে জয়েন করার পরে উনি আমাকে ওই গোলাপ বর্ষণের মাঝখানে বললো যে রাশেদ পাকিস্তানি দেয়া সাজা দেওয়ার দরকার নাই দেয়া সারেন্ডারিং আমি বললাম যে স্যার আমি তো কোনো কিছু শুনি নাই আমি এইমাত্র মাত্র রেডিওতে শুনলাম তখন আমি বললাম যে আপনি কি কমান্ডারের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন মানে জিয়াউর রমানের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন কারণ আমি এখনো পাইনি আমি খবরটা ইয়েতে রেডিওতে আর বললাম যে আমি তো এখনো পেয়েছি গোলাগুলির আওয়াজ চতুর্দিকে শুনতেছি মানে যুদ্ধ এখনো মানে শেষ হয়েছে বলে মনে হয় না যাই হোক তবুও আমি বললাম যে আমি দেখি আমি আরো কয়েক রাউন্ড সালবো ওখানে ফালাই আমি তারপর সুইচ ফায়ার করে বন্ধ করে নিচে নেমে আসছি দ্যাট ওয়াজ মাই লাস্ট

প্রথম খেলো আওয়ামী লীগের দু একজনকে ওই যে মুজিবনগরে যখন আসি ওখানে যা পরিচয় হয় দেখা হয় তো আমার আমি মাত্র কয়েক ঘন্টা অতএব ওই কয়েক ঘন্টার মধ্যে আমার অত লোকজনের সাথে পরিচয় হয়নি তখন ক্যাপ্টেন নূর ছিল আহ এডিসি পুরানা বন্ধু মানুষ তাকে দেখছি আর অফিসার ম্যাচে দু একজন অফিসারকে দেখছি ইনফ্যাক্ট শেখ কামাল মুজিবের ছেলে নতুন কমিশন পেয়ে এসেছে হি ওয়াজ ডিটেন টু লুক আফটার মি এট মুজিব ডাকর তাকেও আমি জানতাম না চিনতাম না কথা বলার চলে জানতে পারলাম যে সে মুজিবের ছেলে তো কোন পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো দেখা টাকা হয় নেই আর যুদ্ধক্ষেত্রেও আমি যখন আমাকে কলকাতা থেকে আগরতলা পাঠায় অনেক কাহিনি আছে আগরতলা রাত্রে এসে পৌঁছার পরে আমরা পাশে একটা মুক্তি বাহিনী ক্যাম্পে আমাদেরকে নিয়ে যাওয়া হলো ওখানে আমার সাথে আমি আমি এখানে আমার সাথে আরো দশ বারো জন ইনফ্যান্ট্রি ফাইভ বেঙ্গল রেজিমেন্ট থেকে তারা শেয়াল করতে পালে আসছে তার তারা আমার সাথে ছিল আমার আমাকে ওদের ইনচার্জ করে পাঠানো হলো